আসসালামু আলাইকুম, Mr. & Mrs. Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। চাইনিজ বাউ বন একটি ঐতিহ্যবাহী খাবার। এর তুলতুলে গঠন ও সমৃদ্ধ স্বাদের জন্য এশিয়া ও বিশ্বজুড়ে খুব জনপ্রিয়। আমরা বাঙালিরা রেস্টুরেন্ট থেকে খুব চড়া দামে এটি কিনে খাই, অথচ খুব সহজেই অল্প খরচে ঘরে তৈরি করতে পারেন। এতে তেলের ব্যবহার খুব কম হয়, খুবই স্বাস্থ্যকর আর স্বাদের কথা তো জনপ্রিয়তাই বলে দিচ্ছে। আজকে দেখাবো কিভাবে সহজেই ঘরে বসে এই মজাদার বাউ বনটি তৈরি করতে পারেন। প্রথমে একটি বাটিতে এক চা চামচ ইস্ট এবং সামান্য চিনি পানি মিশাবো। এই মিশ্রণটি দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর খামির তৈরি করব। খামির তৈরি করার জন্য নিব তিন কাপ আটা, সামান্য চিনি আর ভিজিয়ে রাখা ইস্ট। এখন এটাকে ভালোভাবে মথে নিব। খামির নরম করার জন্য যতটুকু পানি লাগে দিয়ে দিব। যখন এমন নরম খামির তৈরি হবে তখন এটিকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেখে দিব। আপনি চাইলে আরও বেশি সময় ধরে রাখতে পারেন। এদিকে আমি বাউ বনের পুর তৈরি করব। সেজন্য একটি প্যানে অল্প তেল দিয়ে আধা কাপ পেঁয়াজ ভেজে নিচ্ছি। দিয়ে দেব একটু লবণ। পেঁয়াজ নরম হয়ে আসলে দিয়ে দিব প্রয়োজন মতো কাঁচামরিচ। দিয়ে দেব এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। এগুলোকে নাড়তে থাকবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিব আগে থেকে কিমা করে রাখা মুরগির মাংস। এখন ভালোভাবে ভাজতে থাকবো। মাংস যখন মোটামুটি সিদ্ধ হবে তখন দিয়ে দিব এক চা চামচ সয়া সস। সয়া সসটা নেড়ে চেড়ে দিয়ে দিব এক চা চামচ টমেটো সস।
দিয়ে দেবো একটু পানি, যেন মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়। মাংসটা সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিব কুচি করে রাখা গাজর। এখন দুই মিনিট কুক করে নামিয়ে ফেলুন। তৈরি হয়ে গেল আমাদের বাউবনের পুর। তারপর আমি আগে থেকে তৈরি করে রাখা আটার খামির দিয়ে ছোট ছোট রুটি বানাবো। তার আগে খামিরটা আরেকটু মথে নিব। আপনারা আমার পুরো প্রসেসটা ফলো করবেন, না হলে পারফেক্ট তুলতুলে বাউবন তৈরি নাও হতে পারে। তারপর আমি রুটির ভিতরে চিকেন পুর দিয়ে এভাবে ভাঁজ করে ওঠাবো। রুটির শেষ অংশটা টেনে একটু লম্বা করে কুচির মতো করে একটু ভাঁজ দিব। প্রথম ভাঁজে সমান করে প্রতিটা ভাঁজ দিয়ে এভাবে গোল করে ঘুরিয়ে আনলেই সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। আপনারা চাইলে অন্য কোনো ডিজাইন তৈরি করতে পারেন। আমি প্রতিটা বাউবনের নিচে কাগজ দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে আপনারা চাইলে বেকিং পেপার ইউজ করতে পারেন। এখন বাউবনগুলোকে স্টিম করার পালা, মানে গরম পানির উপরে একটি ঝুড়ি দিয়ে তার উপরে বেকিং পেপার বা একটা কাগজ দিয়ে তৈরি করে রাখা বাউবনগুলো বসিয়ে এভাবে পাঁচ থেকে সাত মিনিট সিদ্ধ করলেই তৈরি হয়ে যাবে বাউবন।
দেখুন চাইনিজ বাউ বনগুলো কি সুন্দর দেখাচ্ছে। একটা বাউ বন ভেঙে দেখালাম। বনটা খুব নরম আর তুলতুলে হয়েছে। চিকেনের ফ্লেভারটাই অসাধারণ। এর টেস্টটা না খেলে বোঝা সম্ভব না। একবার তৈরি করেই দেখুন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, আর আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।